হ্যালো বন্ধুরা, আজকের গল্প অনেক বন্ধু। চলো শুরু করা যাক। একটা বন ছিল, সেই বনে একটা সুন্দর খরগোশ বাস করত। সে ছিল খুব সুখী। বনের অনেক পশুর সঙ্গেই তার ভাব ছিল, বন্ধুত্বও ছিল। এজন্য সে মাঝে মাঝে গর্ব করে বলতো যে তার এত বন্ধু আছে, এমন বন্ধু আর কারো নেই। একদিন সকালে সেই বনে এক পাল শিকারী কুকুর নিয়ে এক শিকারী ঢুকলো। শিকারী কুকুরকে খুব ভয় খরগোশের। কান পেতে সে শুনে নিল কত দূরে আছে আর কোন দিক থেকে আসছে এই শিকারী কুকুরের দল। সে প্রথমে দৌড়ে গেল তার ঘনিষ্ঠ বন্ধু ঘোড়ার কাছে। সে বলল, তুমি এখনই আমায় পিঠে নিয়ে দূরে বনে কোথাও রেখে এসো। ঘোড়া খরগোশের কথা শুনে বলল, বন্ধু, তোমার জন্য প্রাণ দিতে পারি, কিন্তু এখন একটা জরুরি কাজে আমি খুব ব্যস্ত। তুমি বরং আমাদের বন্ধু বুনো মোষের কাছে যাও, সে নিশ্চয়ই তোমাকে সাহায্য করবে। খরগোশ দৌড়ে গেল মোষের কাছে। মোষ বলল, এ আর এমন কি কাজ, দু চারটে শিকারি কুকুরকে ঘায়েল করা আমার কাছে কঠিন কাজ নয়, কিন্তু এক্ষুনি আমায় এক জায়গায় যেতে হবে। তুমি আমাদের বন্ধু বুনো ষাঁড়ের কাছে যাও। একে একে খরগোশ অনেকের কাছেই গেল। সবাই তাকে সাহায্য করতে ইচ্ছুক, কিন্তু ঠিক এই সময় সকলেই একটা না একটা কাজে ব্যস্ত। এক সময় যখন শিকারী কুকুরের পায়ের শব্দ আরও কাছে এগিয়ে এলো, তখন খরগোশ তার বন্ধুদের ভরসা ছেড়ে দিল। এখন বাঁচতে হলে নিজের চেষ্টায় বাঁচতে হবে। সে তখন নিজের ওপর ভরসা করে প্রাণপণে দৌড়তে লাগলো। গভীর বনের মধ্যে গিয়ে একটা সুড়ঙ্গের মধ্যে ঢুকে পড়লো, ঘাপটি মেরে বসে রইল। তারপর সে তার প্রাণ বাঁচালো। তাহলে এই গল্পটা থেকে আমরা কি শিক্ষা পেলাম? বিপদের সময় নিজের ওপর ভরসা রাখা উচিত, তাই তো? চলো আজকের মতো এই পর্যন্তই। পরের দিন আবার একটা গল্প নিয়ে আসবো। টাটা।